সকাল সকালই বসে পড়লাম এক বাটি চিংড়ি মাছ নিয়ে। আমি বসিনি, মা বসেছে ছাড়াতে। তা দেখো কত সুন্দরভাবে চিংড়ি মাছটা ছাড়িয়ে নিচ্ছে। এভাবে ছাড়ালে এই কালোটা বার করে নিলে চিংড়ি মাছ খেলে কিন্তু আর কোনো অসুবিধা হয় না, পেট ব্যথাও করে না।
একদম সহজ পদ্ধতিতে আজকে তোমাদের দেখাবো আমি চিংড়ি মাছের মালাইকারি। এভাবে করলে তোমাদের একদমই কোনো ঝামেলা হবে না আর একদম চট জলদি হয়ে যাবে। তাহলে দেখতে থাকো কিভাবে আমি এটা বানাই। প্রথমেই আমি কি করেছি, কড়াই বসিয়ে নিয়েছি, তেল গরম, এরপর তেল দেবো। তেল দিয়ে তেলটা একটু গরম করে নেব। নাও একটু আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর ফোড়নের মধ্যে যেটা আমি দেবো সেটা হলো একটু গোটা গরম মশলা দেবো আর একটু তেজপাতা দেবো, একটু এলাচ আর একটু দারচিনি আমি গুঁড়ো করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি একটু পেঁয়াজ বাটা দেবো। চিংড়ি মাছ কিন্তু আগেই আমি ধুয়ে ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি। দেখো চিংড়ি মাছের সাইজগুলো মোটামুটি বড়, একদম ছোটও না বড়ও না। এ দেখো ভালোই বড়। এটা দিয়ে করলেই তোমাদের ভালোই লাগবে, খারাপ লাগবে না। তাই মশলাটাকে ভালো করে একটু কষাই। পর দেখো আমি একটা পেস্ট বানিয়ে নেব, সেটা হলো একটু লঙ্কার গুঁড়ো দেব। দেখো আমি একটা পেস্ট বানিয়ে দেবো, এতে একটু নুন দিয়েছি, একটু জিরে গুঁড়ো দেব, এরপর একটু লঙ্কার গুঁড়ো দেব। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতন দিও। এরপর একটু হলুদ গুঁড়ো দেব। এই দেখো একটু হলুদ গুঁড়ো দেবো। এটাতে একটু জল দিয়ে আমি পেস্টটা বানিয়ে নেব। এবার এটা আমি একটু ভালো করে গুলে নেব। আর এইদিকে দেখো মশলাটা আমার প্রায় তেল ছেড়ে দিয়েছে। এরপর এই মশলাটা যে তৈরি করেছিলাম এই মশলাটাতে দিয়ে দেবো। এরপর এটাও একটু ভালো করে কষিয়ে নেব। এরপর দেখো এটাও কিন্তু কষে এসছে একদম, এই যে তেল ছেড়ে ছেড়ে গেছে, তার মানে এটাও একদম মশলাটা রেডি হয়ে গেছে। এরপর আমি এই যে চিংড়ি মাছগুলো এর সাথে এর ওপর দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে এটা একটু ভালো করে কষবো।
যেটা করতে হবে এরপর হলো মেন জিনিসটা দিতে হবে। এটাও কষানো হয়ে গেছে চিংড়ি মাছের সাথে। এরপর এই দেখো নারকোলের দুধ, এটা আমি করে রেখে দিয়েছিলাম, এটাই এখন দিয়ে দেবো। দুধটা ফ্রিজে রেখে দিয়েছিলাম বলে একটু জমাট হয়ে গেছিলো, তাই এটা ফুটলে আবার ঠিক হয়ে যাবে। কাল রাতে এটা আমি করে রেখে দিয়েছিলাম, সকালবেলা তাড়াহুড়োই হয় না। এটা ফুটলে আবার ঠিক হয়ে যাবে। এই যে তোমাদের বললাম যে এটা ফুটলে পুরো একদম ঠিক হয়ে যাবে। আর এই যে দেখো ফ্রিজে রেখেছিলাম বলে শক্ত হয়ে গেছিলো, তারপর যেই দিয়েছি একদম ঠিক হয়ে গেছে। এরপর আমি চিনি দেবো, কারণ মালাইকারি একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তাই একটু চিনি দিলাম। দেখো যেটা আমি করলাম প্রায় আমার হয়ে এসছে, তাই কটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এরপর একটু গরম মশলা দেব। দেখো এটা আমার কিন্তু একদম রেডি চিংড়ির মালাইকারি। আর আমি বেশি টানাবো না, কারণ আমাদের বাড়িতে একদম শুকনো শুকনো কেউ খেতে চায় না, হলে আরেকটু টানালে ভালো লাগে, কিন্তু আমি এরকমই রাখবো। তোমরা তোমাদের পছন্দ মতন রেখো। এই দেখো একদম গাঢ় গাঢ় হয়েছে গ্রেভিতে। তাহলে চলো এটা নামিয়ে ফেলি। এই যে একদম রেডি। এইভাবে তোমরা একবার একটু বাড়িতে বানিয়ে খেয়েও দেখবে, অসাধারণ টেস্ট আর খুব সহজভাবে বানানো গেল ঘরেরই সব থাকা জিনিস দিয়ে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্য ব্লগে। টাটা।